সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের শর্টকাট একটি নিয়ম নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার rcc tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে সকল প্রকার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করতে পারছেন আমার সামনে কিছু লেখা আছে, অর্থাৎ আমি কিছু লেখা টাইপ করেছি। আপনাদের লিখতে হবে এরকম কিছু না, লিখতে পারেন নাও লিখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সে বিষয় হচ্ছে ভিন্ন ভিন্ন পেজে ভিন্ন ভিন্ন পেজ বর্ডার কিভাবে দিব। তাহলে চলুন, প্রথম অবস্থায় আপনি চলে আসবেন এই পেজ লেআউট, এই পেজ লেআউট থেকে পেজ বর্ডার এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে আসবেন নিচের দিকে, খেয়াল করেন এই যে আর্ট, অর্থাৎ পেজ বর্ডার থেকে এই আর্ট অপশন, এখান থেকে আপনার পছন্দ মতো একটি বর্ডার চয়েস দিবেন। আপনার যেটা ভালো লাগে আপনার দিবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি এখান থেকে দিচ্ছি, এই ফুলটা দিলাম। দেওয়ার পরে খেয়াল করেন ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে খেয়াল করেন এখানে ফুলটা কিন্তু চলে আসছে, পেজের চার কোণা দিয়ে চলে আসছে, নিচে কিন্তু কোনো পেজ নেই। এখন আমি নিচে আর একটি পেজ নিব, তার জন্য আপনাকে চলে আসতে হবে এই পেজ লেআউটের ভিতরে এই যে BREAKS breaks, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে আসবেন এই নেক্সট পেজ, এখানে একটি ক্লিক করার পরে নিচে কিন্তু আরেকটি পেজ অটো চলে আসছে, খেয়াল করেন এখন কিন্তু দুইটা পেজ হয়েছে। আপনার কিন্তু পরবর্তী পেজটা এইভাবে নিতে হবে। আপনি ইচ্ছা করলে কন্ট্রোল এন্টার দিয়ে নিতে পারেন, কিন্তু সেটা কিন্তু আপনার কাজে বিঘ্ন করবে, অর্থাৎ আপনি যা চাচ্ছেন সেটা কিন্তু হবে না, এন্টার দিয়ে আসলেও হবে না, অর্থাৎ আপনাকে এখানে ক্লিক করেই আসতে হবে। আসার পর আপনি খেয়াল করেন এখন এই দুটা পেজে কিন্তু সেম বর্ডার হয়ে গেছে। আমি চাচ্ছি এখন নিচের পেজটিকে অন্য একটি বর্ডার দেওয়ার জন্য, তার জন্য আপনাকে আসতে হবে আবারও এই পেজ লেআউট থেকে এই পেজ বর্ডার, এখানে ক্লিক করে আপনি নতুন একটি বর্ডার চয়েস করবেন। এখান থেকে আপনার যেটা ভালো লাগে আমি দিচ্ছি এখান থেকে, তারপরেরটাই এই ফুলটা দিচ্ছি। দেওয়ার পরে খেয়াল করেন এই যে এখানে লেখা আছে অ্যাপ্লাই টু, এই অ্যাপ্লাই টুতে এখানে ক্লিক করার পরে আপনি পাবেন this session. এই দিস সেশনে ক্লিক করার পরে ওকে করবেন। ওকে করার পর দেখেন নিচেটা কিন্তু ভিন্ন একটি বর্ডার চলে আসছে, অর্থাৎ দুটো পেজে দুই রকম বর্ডার আমার হয়েছে। আপনি ইচ্ছে করলে এইভাবে আরও দিতে পারবেন। আমার এই ভিডিওর শর্টকাট নিয়মটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোন একটি ভিডিও নিয়ে।